কিন্তু ভিডিও শুট করতে পারিনি। মা আসার সঙ্গে সঙ্গে আমাকে কি কি এনে দিল, তো চলো এখন শেয়ার করি মা আমাকে কি কি এনে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই ব্লাউজগুলো, এই যে দেখো এটা কিন্তু পুরো ফুল হাতা হয়ে যাচ্ছে আমার।
समझ न पाए रे जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome এবং অনেক ভালোবাসা। তো যাই হোক, সকাল সকাল
সকাল সকাল এই যে দেখো ম্যাগি নিয়ে বসে গেছি। ম্যাগি খাওয়ার পর কিন্তু আর ভিডিও শ্যুট করিনি, একেবারে চলে এসেছি। এই যে দেখো দুপুরে কি কি খাচ্ছি দেখো। দুপুরে মা বানিয়েছে, সকালে ছিল আলু মাখা, সেটা দিয়েছে। সকালে তো আমার বাবার ঘরে কিন্তু ভাত হয়, তো ওর সঙ্গে ভাত আলু মাখা কিংবা মানে আমি সকালে কিন্তু ম্যাগি খাওয়ার পর ভাত খাইনি, তো ওই জন্যই আলু মাখাটা আমার জন্য রেখে দিয়েছিল, সেটা নিয়েছি। আর সঙ্গে এই যে দেখো মাছের ডিমের চাটনি আর মাছের ঝোল, আলু আর পটল দিয়ে কিন্তু মাছের ঝোল রান্না করেছি। আমি কিন্তু মাছের মাথাটা খেতে ভালোবাসি, ওই জন্যই কিন্তু আমি বলি আমাকে মাছের মাথাটা দিবে। মাছ খেতে কিন্তু একেবারে ভালোবাসি না, তাও কিন্তু মা শুনে না, ও দুটো মাছ দিয়েছে দেখতেই পেলে। মা বলে যে মাছের মাথায় কতটুকু আর মাছ থাকে, তুই শুধু কাঁটাই খাস, এইভাবে কিন্তু বলে। তো যাই হোক দুটো মাছ দিয়েছিল। তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরিয়ে পড়েছি কাঁথির দিকে যাব বলে। আমাদের বাড়িটা তো কাঁথি থেকে অনেকটাই ভেতরে, তো ওই জন্যই এখন দেখো কে কে যাচ্ছি দেখো কাঁথিতে, আমি, মা আর আমার একটা দাদার মেয়ে। তো ওকে বললাম তুই কি যাবি? ও তখন বললো হ্যাঁ যাবো। তখন আমি বললাম ঠিক আছে চল, তুই গেলে কিন্তু আমার সুবিধেই হবে, তুই আমার ভিডিওগুলো করে দিবি। তো ওই জন্যই ও দেখো আর ভিডিও বানাচ্ছি বলে কিন্তু ও ভীষণ পরিমাণে লজ্জা পাচ্ছে, মানে ও আমার ভিডিও বানিয়ে দেয় ঠিকই, কিন্তু ও একটু ভিডিওতে আসতে লজ্জা পায় তোমাদের দাদা ভাইয়ের মতো। তো যাই হোক তারপরে কিন্তু আমরা মানে দেখতেই পেলে আমার বাবার ঘর থেকে বেরিয়ে একেবারে সাইড থেকে বেরিয়ে তারপরে কিছুটা হেঁটে এলাম মেন রোডের উপরে। মেন রোডের উপরে এসে অটো নিয়ে, আর আজকে আমরা কিন্তু যাচ্ছি ব্যাংকে। ব্যাংকে যাচ্ছি বলতে মা একটা অ্যাকাউন্ট খুলবে, ওদের মানে সেলফ হেল্প গ্রুপ হয় না, তো ওই সব গ্রুপেই কিন্তু মা আছে, আমিও কিন্তু আছি। আমার বিয়ের আগে থেকে কিন্তু আমার মা আমাকে ঢুকিয়ে দিয়েছিল, সেই থেকে কিন্তু আমি একটা সেলফ হেল্প গ্রুপে আমিও আছি, মাও আছে। তো আমার গ্রুপে আমি তো সব সময় থাকি না, তো ওই জন্যই কিন্তু 10 জনের যে সেলফ হেল্প গ্রুপ হয় ওই গ্রুপে। তো যাই হোক ওই গ্রুপ থেকে আমাকে বললো টাকাটা ফেলে দিয়ে আসতে। আর মাদের যে গ্রুপ হয় ওদের একটা কি সমস্যা হয়েছে, সমস্যার কারণে কিন্তু আমার মাকে অ্যাকাউন্ট বই, পার্সোনাল অ্যাকাউন্ট বই খুলতে বলেছে। তো যাই হোক ওটা গ্রুপের ব্যাপার, ওই সব আমি আলোচনা করতে চাইছি না আমার ভিডিওর মধ্যে। তো যাই হোক ওই সমস্ত দরকারেই কিন্তু এসছিলাম। এই যে দেখো ব্যাংকে চলে এসেছি, কাঁথির মল্লভূমি ব্যাংক হয় না, তো ওই ব্যাংকেই কিন্তু আমরা এসছিলাম। তারপরে ব্যাংকে যেটুকু কাজ ছিল ওইগুলো সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি এই যে দেখো শপিং করতে। তো মা আমাকে বলেছিল মানে চল আমি তোকে দুটো নাইটি এনে দিই। কারণ আমি যে ওইখান থেকে নাইটি নিয়ে এসেছিলাম না বন্ধুরা, দুটো নাইটি কিন্তু আমি তো আগের বছর যে এসেছিলাম দুটো নাইটি গেছিলাম, আর সেখানে কিন্তু নাইটি পাওয়া যায় না। আমি যেখানে থাকি কটনের তো পাওয়াই যায় না, সিল্কের উপরে পাওয়া যায়। তো ওই জন্য দুটো নাইটির মধ্যে দুটোই নিয়ে এসেছিলাম, একটা কিন্তু ছিঁড়ে গেছে। তারপরে আমি তোমাদের দাদাভাইকে বারবার বলছিলাম চলো কাঁথি যাবো, কাঁথি যাবো, চলো নাইটি আনবো। তখন মা বলল ঠিক আছে জামাইকে যেতে হবে না, আর আমি যাব, আমার কাজ আছে, তো আমার সঙ্গে চল, দিলে আমার কাজটাও হয়ে যাবে আর তোকে আমি নাইটিটাও এনে দিব। তো ওই জন্যই কিন্তু এই যে এখন চলে এসেছি দেখো। আর দেখতে মানে দোকানে খুঁজে খুঁজে দেখছি যে কোন নাইটিগুলো ভালো কি কি। আর সত্যি বলতে কি অনেক দিন তো আমি কাঁথিতে আসিনি, আর আমি একা একা না অনেক মানে এখন মানে রীতিমতো তোমাদের দাদাভাইয়ের সাথে থেকে থেকে এমন অভ্যেস হয়ে গেছে, কোনো জিনিস আগে কিন্তু আমি একা একা সমস্ত কিছু মানে শপিং করতে পারতাম, এখন কিন্তু আমি একা একা কোনো কাজটাই একা করতে পারি না তোমাদের দাদাভাইকে ছাড়া। যেহেতু ওর সাথে থেকে থেকে অভ্যেস হয়ে গেছে, মানে যখনই ডিউটি থেকে টাইম পাই তখনই কিন্তু ওর সাথে বেরাই, খুব একটা তো আমি একা একা বেরাই না, তো ওই জন্যই কিন্তু খুব একটা আমার অভ্যেস ছেড়ে গেছে একা একা কোনো কিছু আনা। তো যাই হোক, তারপরে এই যে দেখো মা আর আমি এই যে দোকানে একটা ঢুকলাম, মানে আমি দেখে দেখে যাচ্ছিলাম, তারপরে দোকানদার কাকুটা বলল যে চলে আসো আপনারা কি দেখছেন বাইরে থেকে, ওই জন্য এই যে দেখো দেখতে এসেছি।
এই দোকানে যে কাকুটা নাইটিগুলো দেখাচ্ছে, এই নাইটিগুলো কিন্তু প্রিন্টগুলো আমার একেবারেই পছন্দ হয়নি, তো ওই জন্যই কিন্তু এই কাকুটার কাছ থেকে কিন্তু আমি নাইটিগুলো নিইনি। আবার একটা এরপরে একটা দোকানে গেছিলাম, ওই দোকান থেকে কিন্তু নিয়েছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি কোন দোকান থেকে নাইটি দুটো নিয়েছি আর কি কি বা নাইটি এনেছি, মা কি কি এনে দিয়েছে না নিয়েছে, সবটাই কিন্তু তোমরা ভিডিওতে দেখতে পাবে। লাস্ট অবধি ভিডিওটা তোমরা ওয়াচ করো। তো যাই আমার এই মুহূর্তে খুবই বলতে ইচ্ছে করছে, আজকে আমার মা, আমি এলাম এক বছরের পর, তো এই কাজটা আমার মা মানে এই যে ব্যাংকের যে মানে অসুবিধার কাজটা, তো মা ফেলে রেখেছে যে আমি এলে হয়তো আমি একসঙ্গে যাব, কারণ আমার মা কিন্তু খুব একটা বাইরে বেরায় না।
একটা কথা।
আমি যখন বিয়ের আগে ছিলাম তখন কিন্তু বাড়ির, আমার বাবার বাড়ির সমস্ত মানে বাইরের কাজগুলো দেখাশোনা কিন্তু আমি বেশিরভাগ সময়টা আমিই করতাম। আর যেহেতু আমার একেবারেই কাছে বিয়ে হয়েছিল, আমি তো বাড়িতে ছিলাম প্রায় 1.5 বছরের মতো, তখনও কিন্তু আমি প্রায় কম বেশি অনেক কাজেই কিন্তু বাইরের কাজগুলো আমিই সামলাতাম বেশিরভাগ সময়টা। তো সেরকম বাবার ঘরে যেরকম সামলাতাম, আদার্স আরও অনেকের আমি উপকার করেছি, কিন্তু হয়তো সেই সমস্ত মানুষগুলো আজকে আমার উপকারগুলো ভুলে গেছে। তো আমি বলছি না যে আমার উপকার স্বরূপ কিছু দিক বা কিছু, সেটা বলছি না, কিন্তু আমি যে উপকারগুলো করেছি আজকে সেই সব মানুষগুলো উপকার ভুলে গেছে।
এর থেকে আমি একটা শিক্ষা পেয়েছি অবশ্য, যে মানুষের উপকার আমি আর করব না, নিজের মা বাবা ছাড়া আদার্স আমি কারোর উপকার আর করব না, কারণ আমার জীবন আমাকে যা শিখিয়েছে না সে অনেকটাই। তো যাই হোক, আমি ওই সমস্ত মানুষের নামও আমি উচ্চারণ করতে চাই না আমার ভিডিওতে, বা ওই সমস্ত আমি কিছু মনেও করতে চাই না, বাদ দাও ওই সমস্ত কথা। জাস্ট একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, ওই জন্যই কিন্তু আমি কথাটা আলোচনা করলাম তোমাদের সাথে। কি করব বলো, এখন কিন্তু তোমরাই আমার পরিবার, তাই না?
একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো।
যাই হোক, এখন দেখো শপিং টপিং করে এই যে দেখো আমাদের পাড়ার রাস্তায় ঢুকছি। আর কিছুদিন আগে তোমাদের দাদাভাইদের ক্লাবে যে পুজো হয়েছিল, তো ওই প্যান্ডেলটা ওইখানে আছে দেখো। আর এই যে পুরো রোড থেকে এইভাবে সাজিয়েছিল। আর আমি তোমাদের দাদাভাইদের পুজোতে কিন্তু একেবারেই বেরোইনি, ওই জন্যই কিন্তু ভিডিও বানানো হয় না, তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। তো
শেয়ার করতে পারিনি মা কি কি এনে দিয়েছে, কারণ কালকে না মানে বাড়িতে আসার সঙ্গে সঙ্গে করে মানে এসে ঢুকেছি, তারপরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি বা মানে বাতাস শুরু হয়ে গেছিলো, ওই জন্য কিন্তু লাইট মানে কারেন্ট ছিল না, তো ওই জন্য কিন্তু ভিডিও শ্যুট করতে পারিনি। মা আসার সঙ্গে সঙ্গে আমাকে কি কি এনে দিল, তো চলো এখন শেয়ার করি মা আমাকে কি কি এনে দিলাম যে তো কি কি এনে দিয়েছে সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাই এটার মধ্যে কি আছে, বেশি কিছু কিন্তু নয়, তো যতটুকু জিনিস এনে দিয়েছে আমার মা আমি কিন্তু তাতেই খুব হ্যাপি। কেননা সত্যি সন্তানের আবদার কিন্তু মায়ের কাছেই প্রথম হয়। যতই বিয়ে করি যাই হোক না কেন, আমি আবদার করেছিলাম বলেই কিন্তু মা বললো যে চল এনে দিব, তো এই জন্যই এখন তোমাদের সাথে শেয়ার করবো এটার মধ্যে কি আছে। তো এটার মধ্যে এই যে দেখো এই ব্লাউজটা আছে, এই যে এই ব্লাউজগুলো কিন্তু আমার নেওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু কি বলতো যেহেতু বাইরে থাকি তো ওই জন্যই কিন্তু ওইখানে পাই না। আর এখানে যখন গেছিলাম তখন মা বললো যে চল একটা তুই নিয়ে নে, আবার একটা তুই যাওয়ার আগে আগে আবার একটা অন্য রকমের এনে দিব, তো ওই জন্যই কিন্তু একটা এনেছি। এই যে দেখতে পাচ্ছ আলাদা ডিজাইন, যদি আবার ওঠে আবার মা আমাকে আবারও বলেছে আবার একটা এনে দিবে। এই যে দেখো এই ব্লাউজগুলো তো এখন হামেশা সবাই পরছে, এই যে দেখতে পাচ্ছ এই ব্লাউজগুলো, এই যে দেখো এটা কিন্তু পুরো ফুল হাতা হয়ে যাচ্ছে। আমার মানে সবার হয়তো এতটা হয়, কিন্তু আমার না মানে এতটা হয়তো হবে, কেননা হাতাটা দেখেই বুঝতে পারছো। এই যে এটা হচ্ছে হাতটা, বা ব্লাউজ না কি যে বলে ওই রকম ঠিক প্রিন্টটা। এই যে আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্যাডেড ব্লাউজ কিন্তু। আর এই যে দেখো পেছনের দিকে কিন্তু দুটো দড়ি আছে, পেছনের ডিজাইনটা ঠিক এইরকম আসবে। এটা কিন্তু পেছনের হুক সিস্টেম, এই যে দেখতে পাচ্ছ পেছনের হুক সিস্টেম, এই যে পেছন দিকটা কিন্তু এরকম আসবে। এই যে একটা এরকম দড়ি বাঁধা হবে আর একটা কিন্তু এরকম দড়ি বাঁধা হবে। তো তোমরা হয়তো অনেকে মেবি দেখে থাকবে, কারণ এখন তো হামেশা এই ব্লাউজটা চলছে। তো যাই হোক, আর কি এনে দিয়েছে মা সেটা দেখাই। আর মা নিয়েছে এই যে একটা বডি স্প্রে নিয়েছে, এটা কিন্তু আমার ভাইয়ের জন্য নিয়েছে, কারণ আমার ভাই যাওয়ার সময় বলেছিল একটা বডি স্প্রে আনতে, ভাইয়ের জন্য মা নিয়ে এসেছে, এটা কিন্তু আমার ভাইয়ের জন্য বডি স্প্রেটা। আর কি এনে দিয়েছে আমাকে দেখো, এই যে দুটো নাইটি এনে দিয়েছে মা, এই যে দেখো এই যে দুটো নাইটি, এই প্রিন্ট, এই যে বেশি কিছু কিন্তু ডিজাইন নেই, পুরো সিম্পলের উপরে। আর এটা কিন্তু এই যে সামনের এখানে কিন্তু বোতাম দেওয়া আছে। আর এই যে দেখো গোল গলা কিন্তু নিয়েছি, এই যে দেখো গোল গলা নিয়েছি। তো দেখা যাক, ভাবছি মা দুটো এনে দিয়েছে, এবার ভাবছি তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকেও দুটো নিব। কেন বলো তো বন্ধুরা, ওইখানে গেলে একেবারে কিন্তু নাইটি টাইটি পাওয়া যায় না, বিশেষ করে কটনের নাইটি তো পাওয়াই যায় না। ওই জন্য ভাবছি এ দুটো তো মা এনে দিয়েছে, এবার ভাবছি তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকেও কিন্তু দুটো নিব। কেন বলো তো, ওইখানে যেহেতু নাইটি টাইটি পরি, তো ওই জন্য এখানেও কিন্তু আমি এলে নাইটিই পরি। তো এই যে দেখো, আর এই নাইটিটা একটা, এই দুটো নাইটি কিন্তু আমার মাই পছন্দ করে দিয়েছে আমার জন্য। আমি কিন্তু আর কি বলতো বন্ধুরা, এই নাইটিগুলো না দেখো শর্ট, যেহেতু আমি আমার মানে হাইট খুব একটা বেশি নয়, ওই জন্যই কিন্তু এই নাইটিগুলোও কিন্তু শর্ট। ওই জন্য মা বললো যে তুই এগুলো নে, দেখবি তোকে ভালো লাগবে, আর কাটতেও হবে না, ডিজাইনও কিন্তু কাটা হবে না। এটা শর্ট, আর এটা এই যে ব্লু কালারেরটা, এটা কিন্তু নেভি ব্লু, ব্লু কালারেরটা কিন্তু নিচেটা একটুখানি কাটতে হবে কারণ এটা লং। আর এটা দেখো, এই প্রিন্টটা খালি একটুখানি ভালো করে দেখাও, এই যে এটা হচ্ছে এই প্রিন্ট। আর দুটো নাইটি কিন্তু আমার মাই পছন্দ করে দিয়েছে, আমি কিন্তু পছন্দ করিনি, মাই পছন্দ করে দিয়েছে। আর সঙ্গে যে আমার দাদার মেয়েটা গেছিলো ও কিন্তু পছন্দ করে দিয়েছে। আমি কিন্তু তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে এই কটাই আর কি। তো জিনিসগুলো খুবই সামান্য হলেও কিন্তু আমার কাছে কিন্তু অনেকটাই, আর কেননা বলতো, সন্তানের কাছে মা বাবা যেটুকু জিনিস এনে দেখ মানে দিক না কেন, সেটা কিন্তু অনেকটা মনে হয়। তো যাই হোক, চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখে থাকো তারা অবশ্যই অবশ্যই ফলো করে নিও। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা সবাইকে, বাই, ভালো থেকো।